সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো দর্শক, আজকে তারিখটা একটু জানিয়ে রাখি, আজকে হচ্ছে চারই ডিসেম্বর শুক্রবার। তো আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি, এটি হচ্ছে উত্তরবঙ্গের একটি সর্ববৃহৎ হাট, আমবাড়ী হাট। তো দর্শক, এই আমবাড়ী হাটে সকল ধরনের গরুর আমদানি কিন্তু হয়। তো আজকে আমরা এই প্রতিবেদনে আপনাদের এই আমবাড়ী হাট থেকে যে সকল শাহিওয়াল গরু, এই শাহিওয়াল গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো একটু আপনাদের দেব আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই বিক্রি করতে?
গোটা দশেক নিয়ে আইছিলাম।
গোটা দশেক, সবগুলো শাহিওয়াল?
হ্যাঁ, পাঁচটা গেছে।
পাঁচটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এখন কি হাতে আপনার দুইটা আছে? এই দুইটা। আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এই যে এই এটা এটা কেমন চাচ্ছিলেন দাম? এ পাশে যেটা
ভাই আমি জোড়া চাচ্ছি বাহাত্তর,
জোড়া বাহাত্তর। এই যে দর্শক দেখছি, একটু শোনেন দেখি, এই যে এই যে এটি এবং এটি বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, তাই না? কেমন বললো ভাই, কত বললো?
ওনারা বলতে তো ষাট,
ষাট বলছে, ষাটে তো আসবে না। কত কত হলে দিতে পারবেন?
আমি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে দেবেন। এই যে দর্শক দেখছেন, এটি এবং এটি ওনার সর্বশেষ হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, অর্থাৎ পঁয়ষট্টি হাজার হলে উনি ছেড়ে দেবে। আজকে বাজার কেমন ভাই বলেন দেখি?
বাজার একটু ভালো আছে ভাই।
ভালো আছে, দাম একটু বেশি আছে? আচ্ছা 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 দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাট থেকে শাহিওয়াল গরুগুলো একটু দাম জানাচ্ছি আর কি। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা শাহিওয়াল না দেশি? আচ্ছা, এই যে এটা ডান পাশে যেটা দেখছি এটা কত যাচ্ছিলেন?
এটা তেত্রিশ,
তেত্রিশ। কত পর্যন্ত বললো?
সাতত্রিশ সাতাশ,
সাতত্রিশ পর্যন্ত বলে। আর তার পাশে এটা চাচা
এটা কয় পঁচিশ।
পঁচিশ বলে আর কি। আমরা একটু আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করি। যে এ পাশে আমরা কিছু এই ধরনের গরু দেখছি, আমরা এগুলো একটু আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করব। এই যে এ পাশে আমরা দুইটা দেখছি, বেশ সুন্দর টাইপের। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে আমরা একটু ধারণা দেব এই দুইটা গরুর কি দামে বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? দুইটা শাহিওয়াল না?
ছোট শাড়ি আর কি, বেশি নয়।
ছোট শাহিওয়াল। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম, কেমন চাচ্ছিলেন?
দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এই যে দেখে আপনার এই দুইটা পঁয়ষট্টি পর্যন্ত চাওয়া। কত পর্যন্ত আসলো বললো? কত? বাউান্ন। এই দর্শক বাউন্ন পর্যন্ত বলছে আর কি। আমরা একটু আপনাদের দামগুলো একটু জানানোর চেষ্টা করছি। কত হলে দিবেন ভাই? কত হলে আসবে?
ষাট বাষট্টি হলে দেবো।
বাষট্টি। এই যে দর্শক, বাষট্টি হাজার হলে বিক্রি হবে, যেটি আমাদের বলছিল আর কি। এই যে এ পাশে আমরা বেশ সুন্দর টাইপের একটা শাহিওয়াল দেখছি, আমরা এটির একটু ধারণা নেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা ভাই।
এটা শাহিওয়াল না?
হ্যাঁ সাড়ে
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাইছি ভাই চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। বয়স কত দিনের মতো হয়েছে?
বয়স সাত আট মাস আছে।
সাত আট মাস। কত বললো ভাই?
পঁয়ত্রিশ ছত্রিশ সাড়ে ছত্রিশ এর বেশি
পঁয়ত্রিশ ছত্রিশ, এর বেশি বলে না। কত হলে দিবেন এটা?
এখন ভাঙে চুরে চল্লিশ ভাঙে চুরে বেচা বিক্রি হবে,
ভাঙে চুরে মানে চল্লিশের নিচে হলে আসবে না। এই যে দর্শক দিচ্ছেন যে মানে কত হলে একটু লাভ রেখে বলবেন যে কত হলে ছাড়তে পারবেন?
আবার বেশি হবে সাত হাজার আট হাজার হলে ছাড়তে হবে।
সাত হাজার সাঁইত্রিশ। এই যে দর্শক দেখছেন, বেশ সুন্দর টাইপের শাহিওয়ালগুলো সাঁইত্রিশ হাজার হলে উনি বিক্রি করবে, যেটি আমাদের আইডিয়া দিচ্ছিল আর কি।
আজীবন হাট হবি না,
আমরা
পেঁচা পারলে না কি আমার করে দিতে।
আমরা এ পাশে একটা বেশ সুন্দর টাইপের দেখছি আর কি, সম্ভবত শাহিওয়াল টাইপের। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই এটা কি জাত?
হ্যাঁ, সাইয়াল।
এটা দেশি না শাহিওয়াল? শাহিওয়াল, বেশ সুন্দর তো। কতদিনের মতো বয়স হচ্ছে?
এই কেবল পাঁচ মাস আট দশ দিন হবে।
পাঁচ মাস। পাঁচ পাঁচ মাসে এত উঁচা লম্বা হয়ে গেছে, এখনো দুধ খাচ্ছে?
এখনো দুধ খায়
তো এটা যারা নিবে তারা কি মানে দুধ না খেলে শুকায় যাবে না?
না, শুকে যাবে না, ভুসি খায়।
বসে খাই তো
ভুসি খায়, সমস্যা হবে না। আচ্ছা, কেমন চাচ্ছিলেন? কেমন?
আমি চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
চল্লিশ। কত বললো এটা?
বললো পঁয়ত্রিশ ছত্রিশ সাড়ে ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ সাড়ে ছত্রিশ। কত হলে আসবে, মানে বিক্রি করবেন কত হলে?
আমি তো আটত্রিশ হলে বিক্রি করবো।
আটত্রিশ হাজার হলেই বিক্রি করবে। এই যে দর্শক দেখছেন, বেশ সুন্দর টাইপের শাহিওয়াল এটি আর কি, অনেক সুন্দর। সবগুলো কিন্তু ষাঁড় গরু। আমরা আপনাদের যেগুলো দেখাচ্ছি, আমরা ম্যাক্সিমাম কিন্তু যেগুলো শাহিওয়াল টাইপের ভালো জাতের সেই গরুগুলো দেখাচ্ছি, এবং যেগুলো ষাঁড় গরু অর্থাৎ খামার করার জন্য যেগুলো সব থেকে বেশি উপযুক্ত আর কি, এই গরুগুলো দেখানো হচ্ছে। ভাইকে নিতে আসেন না আপনার?
না না, দাম করতেছে,
দাম কত বললেন ভাই?
বলে নেই এখনো।
এখন বলেনি, দেখছে। আচ্ছা, আমরা আরো একটু সামনে কিছু গরু দেখছি, বেশ সুন্দর টাইপের। এগুলো আমরা একটু আপনাদের ধারণা দেবো আর কি। চাচা আসসালামু আলাইকুম। শাহিওয়াল না? আচ্ছা, কেমন বয়স কতদিনের মতো হয়েছে?
এর বয়স এগারো মাস।
এগারো মাস। এই যে শাহিওয়াল, সব ষাঁড় গরু আর কি। এগুলো খামার করার জন্য উপযুক্ত হবে, অনেক মোটা তাজা হবে কিছুদিন ইয়া করলে আর কি, লালন পালন করলে। কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো চল্লিশ
চল্লিশ। কত বললো?
চৌত্রিশ বলে।
চৌত্রিশ বলে। চৌত্রিশ তো দিবেন না, কত হলে দিবেন?
মানে একটু সীমিত লাভ রেখে বলেন কত হলে ছাড়তে পারবেন? একটু একটু কম, আটত্রিশ হলে দিবেন। আচ্ছা দর্শক, উনি যেটি আইডিয়া দিচ্ছিল যে আটত্রিশ হাজার হলেই ছেড়ে দেবে এটি আর কি। এই যে দেখাচ্ছি আপনাদের যে এ পাশে আমরা বেশ কয়েকটা সুন্দর শাহিওয়াল দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। এই দুইটা?
হ্যাঁ এই দুইটা।
তিনটা নিয়ে আসেন যে আরেকজনের।
ওটা আরেকজন,
দুইটাই শাহিওয়াল কি?
এটা দেশি, এটা দেশাই।
শাহিওয়াল। আচ্ছা, একটু শাহিওয়ালটা একটু ইনফরমেশন দেন আমাদের, এটা কেমন চাচ্ছিলেন দাম?
চাওয়া দাম পঁয়তাল্লিশ,
কত বললো ভাই?
ছত্রিশ সাঁইত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। ছত্রিশ সাঁত্রিশ তো আসবে না, না?
না দিব না, আট আটত্রিশ হলে দেবো, আটত্রিশ।
কত হলে মানে আসবে? আটত্রিশ হলে বিক্রি করবেন। এই যে দর্শক, আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
সাত মাস।
সাত মাসের মতো বয়স হয়েছে। আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখছেন বেশ সুন্দর টাইপের শাহিওয়ালটি। আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে যে সকল একটু ভালো মানের গরু আর কি, শাহিওয়াল গরু, এই গরুগুলো আমরা একটু আপনাদের দামগুলো জানাচ্ছি। আজকে বাজার কেমন ভাই বলেন দেখি?
বাজার আমদানি কম।
আমদানি কম, দামের জন্য বেশি একটু নাকি?
তোমার বাড়ি কোথায় বলা? বলছি তো পাঁচ বিবি।
জি।
সঠিকভাবে কও।
আচ্ছা, আর তার পাশে যেটা দেখছি ওইটা
পাঁচ বিবি কইছি। ওইটা আমার না ভাই,
ওটা কেমন চাচ্ছিল জানেন না?
না যায় না।
আচ্ছা, আর এই যে যেটা দেখছি এটার একটু ধারণা দেন।
বেচা
ভাই নিতে আসছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি নিতে আসছেন? কত বললেন?
তেত্রিশ,
তেত্রিশ। কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। কয়টা নিলেন?
আটটা নিস।
আটটা। আচ্ছা, কুমিল্লা থেকে এইখান থেকে নিয়ে কুমিল্লায় কোন হাটে বিক্রি করেন আপনারা?
চন্দ্রমুড়া মিশন
কোন হাট?
চন্দ্রমুড়া আর মিশন নেই।
চন্দ্রমিনা, চন্দ্রমোনা।
চন্দ্রমুড়া
আর আচ্ছা আচ্ছা, মানে আর কোন কোন হাটে যান আপনারা?
পাঁচ বেবি যাই, জয়পুর যাই, বিরামপুর।
পাঁচবিবি, জয়পুর, বিরামপুর সব হাটেই যান। এখান থেকে ওই হাটগুলোতে বিক্রি করেন?
যে।
এখান থেকে ওই চন্দ্রমোনা হাটে বিক্রি করেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শোনাচ্ছিলাম এই কুমিল্লা থেকে ভাই আসছে গরু কেনার উদ্দেশ্যে আর কি। তো এই হাট থেকে কিনে অন্যান্য হাটে বিক্রি করে আর কি। আচ্ছা ভাই, এই যে এটা এটা কেমন চাচ্ছিলেন?
এটা চব্বিশ,
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটা কত পর্যন্ত বললো?
উনিশ, বিশ।
উনিশ বিশ বলে। দেশি আড়িয়া না? আড়িয়া বলে। উনিশ বিশ হাজার টাকা দাম ওনাকে বলে আর কি। তো দর্শক, আমরা আপনাদের এই যে সকল খামার করার জন্য উপযোগী গরু, এই উপযোগী গরুগুলো একটু দাম জানাচ্ছি। আচ্ছা, এটা কত হলে আসবে ভাই?
দেখেন আমি গোটা বার করে কত হলে নেবেন একবারে বলে দেন কাকা। না, এইবারে দিব না। কাকা।